আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হলো আপনার ফিড তৈরির মেশিন। গরুর ফিড, মুরগির ফিড, ছোট ছোট বাচ্চার, যে কোনো যে বাচ্চার ফিড তৈরি করতে পারবেন, মুরগির প্লাস গরু। এগুলো দেখা যাচ্ছে বাজার থেকে আমরা কিনে ফেলি, তো ফিডটাতে কি মিক্সার করতেছে বা করতেছে না এটা আমরা শিওর না। তো আমার বাসায় যদি 4টা 5টা 10টা গরু থাকে, তো আমি যদি এই ছোট্ট একটা মেশিন কিনে ফেলি তাহলে কি আমার বাসার চাহিদাটাও মিটবে, প্লাস আমি এটা একটা বিজনেস আকারে আমরা রূপ দিতে পারবো। কারণটা হচ্ছে এটার প্রোডাকশন যে হবে আপনার ঘন্টায় 50 কেজি থেকে 60 কেজি প্রোডাকশান আসবে। তো আমার যদি ঘন্টায় প্রোডাকশান 50 থেকে 60 কেজি ফিড তৈরি করতে পারি তাহলে এতগুলো ফিড তো আমার লাগবে না। সো আমি এটা বাজারজাত করতে পারবো। আর এটা ছোটো ছোটো উদ্যোক্তারাও নিতে পারবে, কারণটা হচ্ছে এটা বাসা বাড়ির লাইনে চলবে। দেখেন এটা হচ্ছে 6 হর্সের মোটর। দেখেন এই যে রোটেট পাওয়ার লেখা আছে 4.0 কিলোওয়াট, এটাকে কনভার্ট করলে আপনি 6 হর্সের মোটর পেয়ে যাবেন। তো এটা বলার এই জন্য এটাই উদ্দেশ্য যে এটা আপনি চাইলে একজন উদ্যোক্তাও হতে পারেন, প্লাস আপনার খামার বাড়ি পরিচালনা করতে পারবেন। কারণটা হচ্ছে আপনি মিক্সারে কি দিচ্ছেন এটা আপনি সরাসরি আপনি ওটাই দিচ্ছেন। তার মানে এই মিক্সারটা আমি যত পুষ্টিগুণ বাড়াবো আমার ফিডটা তত পুষ্টিগুণ পাবে, অর্থাৎ এটা আমরা গবাদি পশুকে খিলাবে অত তাড়াতাড়ি গ্রোথ চলে আসবে। তো বাজারে বিভিন্ন রকম ফিড তৈরি হচ্ছে, আমরা যে মিক্সারটা তৈরি করতেছি এখানে দেখা যাচ্ছে আমার মন মতো আমি মিক্সারটা করে নিতে পারবো। এখানে আমি পরিমাণ মতো আমার যে পুষ্টিগুণ প্রয়োজন সেভাবে আমি ফিডটা তৈরি করতে পারবো। বা বাজারে যে ফিডটা তৈরি করতেছে দেখা যাচ্ছে শুধু ভুট্টা দিয়ে ফিড তৈরি করে আপনাকে দিয়ে দিচ্ছে, তো এটাতে আপনার গবাদি পশু পুষ্টিগুণটা বাড়তেছে না। তাই আমি মনে করি আপনি যদি নিজেই এই ফিডটা তৈরি করেন বা মিক্সারটা তৈরি করেন, আপনি আপনার গবাদি পশু কি কত পরিমাণ প্রোটিন খিলাচ্ছেন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমার মতে এই ছোট্ট ইঞ্জিনটা আপনারা ব্যবহার করতে পারেন বা বাণিজ্যিক আকারে বা ব্যবসা ছোট পরিসরে আপনি এটা দিয়ে করতে পারেন। আর এই প্রোডাক্টটা আপনি চাইলে কৃষি বাজার এসে সরাসরি রংপুর কৃষি বাজারে এসে সরাসরি দেখে শুনে নিতে পারেন, অথবা ইউটিউব ফেসবুকে যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো দিয়ে থেকে আপনি ফোন কল করে আপনি অর্ডার করতে পারেন। এগুলোর দাম কম বেশি হয়ে থাকে, 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনি বিভিন্ন মডেলের হয়, 4 রোলার হয়, 2 রোলার হয়, 3 রোলার হয়। এগুলো ধাপে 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 বা মডেল অনুযায়ী আপনার দামগুলো ভেরিফিকেশন করে থাকে। তো আপনার চাইলে আপনি ফোন করে বিস্তারিত এই মেশিনটার তথ্য নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। ডালটা নিয়ে আস, 16 নম্বর। খালি খাইবে চল।